বসন্তকাল হচ্ছে কোকিলদের প্রজননকাল। এই সময় প্রজননের উদ্দেশ্যে নারী কোকিলদের আকর্ষণ করতে পুরুষ কোকিল ডাকাডাকি করে থাকে। পুরুষ কোকিলের এই সুমধুর ডাকে নারী কোকিল আকৃষ্ট হয়ে তার কাছাকাছি আসে এবং তাদের প্রজনন সম্পূর্ণ হয়। মূলত এই কারণেই বসন্তকালে কোকিল ডাকে। তাছাড়া আমরা জানি কোকিল নিজেরা বাসা বানায় না, এরা কাকের বাসায় ডিম পাড়ে। যখন স্ত্রী কোকিলের ডিম পাড়ার সময় হয় তখন পুরুষ কোকিল কাকের বাসার কাছাকাছি বসে ডাকাডাকি করে, যাতে করে কাক বিরক্ত হয়। এভাবে পুরুষ কোকিলের ডাকাডাকিতে কাক বিরক্ত হয়ে একসময় তাকে তাড়া করে। সেই সুযোগে স্ত্রী কোকিল কাকের বাসায় ডিম পেড়ে চলে আসে। এই কারণেও বসন্তকালে কোকিল ডাকাডাকি করে। এছাড়াও নিজের প্রজনন এলাকা চিহ্নিত করতে, ঋতু পরিবর্তনের প্রভাবে, হরমোন পরিবর্তনের কারণে, এমনকি পর্যাপ্ত খাদ্য থাকার কারণেও বসন্তকাল আসতেই আমরা কোকিলের মনোমুগ্ধকর ডাক শুনতে পাই।